আসসালামু আলাইকুম। তোমরা তো সবাই ভালো আছো না? আমি তো ইনশাল্লাহ ভালোই আছি। তো আজকে আইলাম তোমার একটা ভিডিও দেখানোর জন্য। আজকে আমরা মোটামুটি এক সপ্তাহ ধরে বয়ে রয়েছি কওয়া চলে, তার মধ্যেও তিন চার দিন ধরে এমন বৃষ্টি, এবার বৃষ্টি খুব কমই হয়, বৃষ্টি বৃষ্টি এমন বৃষ্টি হয়েছে কাম তো একদম বন্ধ, পানি উঠে গেছে গা। তো কইলাম অল্প ঘুরে আহি আঙ্গরের রুমের থেকে অল্প ফাঁকে আর কি। আমরা যেন কাম করছি, একটা বিল্ডিং বানাইছি, তো বিল্ডিং এর বগল দিয়ে রাস্তার বগল দিয়ে পার্ক সিস্টেম বানাই দিছে, ওনা এলাম ঘুরবার নিকে আইয়া দেখি এনে পরিস্থিতি খুব খারাপ, তোমার বিল্ডিং এর ভিতরে পানি উঠে গেছে। যে আমরা যে এই বিল্ডিংটা বানাইছি গেলবার, তোমরা এই দিন আমরা এই বিল্ডিংটা বানাইছি, তো এক বছর হয়ে গেল গা, কমপ্লিট এখন হয় নাই। দেখা যায় এটা পানি, এটা হচ্ছে চারটা স্ল্যাব, পাঁচটাই স্ল্যাব, নিচের বেসমেন্ট স্ল্যাব, বেসমেন্ট দিয়া ওটাতে পাঁচটায়, মাটির দাও স্ল্যাব, তো চারটা স্ল্যাব গেল বার আমরা কাম করছি, এখনো ফিনিশিং হয় নাই। পানি এবার এই আজকে তিন মাস ধরে যে বৃষ্টি হইতাছে, পানি হইলে হরে না, তো এই পরিমাণ বৃষ্টি হইতাছে। তো আমরা এই যে সবাই আইছি ঘুরবার নিকে আর কি, এই যে আনোয়ার ভাই, জামাল বাদশাহ, হ্যাঁ জামাল, এই যে এক জামাল, নেকিবুল।
আসসালামু আলাইকুম।
তো কও কিছু কও, বৃষ্টি তো আবার দেখো তো আইলা
বাড়ির থেকে তো আসলাম, আসার পরে থেকে তো কাম কাজ করতে পারতেছি না। এরকম বৃষ্টি দুই দিন থেকে, মানে এই কদিন এই কদিন তো হয়েছে মোটামুটি, যেটাই হোক হয়েছে, কাজ কাম নাই।
ঘর থেকে পারেন না,
তার ভিতরে দুই দিন থেকে যেটা হইতেছে বৃষ্টি, ঘরে থেকে পেশাব করতে যাবো ওই সময়টাও দিতেছে না আর কি, ছুট দিতেছে না বৃষ্টি। এই দেখেন অবস্থাটা কিরকম, চারোদিকে খালি পানি পানি এত।
পুরা পানি উঠে গেছে ভাই। এমরা দেখি, এমরা আধি তো পানির অবস্থা, পানি কওয়া আসলে পড়াই বাড়তে পানি উঠে গেছে গা। এই দেখো এবারে মানুষ গোসল দিতেছে, ফুটবল খেলাইতেছে পানির মধ্যে, কেউ টিউনিয়া ঘুরতেছে, বহুত পানি পানি হয়ে গেছে গা। তো সামনে তো আরো বহুত পানি, রাস্তার উপর দিয়ে পানি গেতাছে। তো সামনে যাই দেখি আরো পানি, পরিস্থিতি তোমার দেখাই।